আসসালামু আলাইকুম, Rukhsana's Creation আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি এই সুন্দর জামার ডিজাইনগুলো আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো আমি সবগুলো জামাই গজ কাপড়ের উপর লেস দিয়ে তারপর ডিজাইনগুলো করেছি। তো সর্বপ্রথম এই ড্রেসটি আপনাদের দেখাচ্ছি, এটা রেড কালারের মধ্যে। তো অসম্ভব সুন্দর সবগুলো ডিজাইনই। তো এই ডিজাইনগুলো ভিডিও পেতে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। তো প্রথমে আমি এই রেড কালার জামাটি দেখাচ্ছি। এটা মাঝখানে আমি বুকের উপর লেস দিয়েছি, দুই রকমের লেস এখানে আমি দিয়েছি। তো দেখেন এই যে প্রথমে আমি মাঝখানে যে কালো লেসটা দুই সারিতে দিয়েছি, দুই সারিতে লেসটি দিয়ে মাঝখানে একটা কালো পট্টি দিয়েছি আর সাইড দিয়ে একটা কুচি লেস দিয়েছি। তো এই জামাটির ভিডিও আমি করেছিলাম, আনফরচুনেটলি ভিডিওটি ডিলিট হয়ে গেছে। তো এটা চাইলেও কিন্তু আমি দিতে পারবো না, আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি যে এই ভিডিওটি আমি আসলে দিতে পারবো না। তবে সেমভাবে অন্য কোনো কালারের উপর এই টিউটোরিয়ালটা পরে দিতে পারবো। তো জামাটি কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে। দেখেন হাতার ডিজাইনটি আমি কেমন রেখেছি। তো হাতার ডিজাইনটি কিন্তু আমি গটি হাতা করেছি আর মুহুরিতে এই কালো লেসটি দিয়েছি এবং কালো একটি পট্টি দিয়েছি। তো হাতাতে যেভাবে দিয়েছি আমি ঠিক সেমভাবে কিন্তু আমি নিচেও এভাবে রেখেছি। দেখেন উপরে এক সারিতে পট্টি, কালো পট্টি এবং মাঝখানে মোটা লেসটা এবং নিচে চিকন লেসটা দিয়েছি। ভিডিও শুরুতেই আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। তো জামাটি আমি মেলিয়ে দেখাচ্ছি যে কেমন লাগে। তো নিচের অংশটা এরকম। তো এখন আমি আরেকটি জামা দেখাচ্ছি। এটা মূলত আমার থ্রি পিসের জামা। তো থ্রি পিসের উপর আমি একটু লেস বসিয়ে তারপর ডিজাইনটি করেছি। তো চিকন একটি লেস দেখেন, মাঝখানে লেসটি দুই সারিতে বসিয়েছি, বসিয়ে তারপর সুবোতাম দিয়েছি জামার কাপড় দিয়ে এবং গলাতে পাইপিং দিয়েছি লাল কাপড় দিয়ে। তো হাতাতে দেখেন ডিজাইনটি। তো এই জামাতে পাড় ছিল, তো পাড়টি কেটে আমি হাতার উপর এরকম করে দিয়েছি। তো দেখেন যেখানে জোড়া দিয়েছি সেখানে একটা লেস দিয়েছি এবং মুহুরিতে পাইপিং দিয়েছি।
তো নিচেও আমি হাতা যেরকমটা দিয়েছি ঠিক সেমভাবে ডিজাইনটি করেছি। যে পাড়টা ছিল পাড়ের জোড়াতে আমি পাইপ সরি লেস দিয়েছি এবং নিচে পাইপিং দিয়েছি। জামাটি কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে। আসলে লেস ডিজাইন করে সিম্পল জামার উপর যদি গজ কাপড়ের উপর যদি লেস দিয়ে ডিজাইন করা হয় তাহলে কিন্তু অনেক সুন্দর লাগে। তো পা এই যে সাইডেও আমি পাইপিং দিয়েছি। তো এখানে আমি আরেকটি জামা দেখাচ্ছি, এটা আসলে লেস না, এটা আমি একটু ডিজাইন করেছি, এটাও গজ কাপড়ের উপর। তো এখানে গলায় একটা ডিজাইন করেছি, খুবই সুন্দর ডিজাইনটি। তো এই ভিডিওটি আমি রিসেন্টলি আপলোড দেব, এটির কাটিং এবং সেলাই ভিডিও, চাইলে কিন্তু আপনারা দেখে নিতে পারেন। তো গলাটি কিন্তু ডিজাইনটি অসম্ভব সুন্দর, একটা পট্টি দিয়ে মাঝখানে একটি পাইপিং দিয়ে নিচে সুন্দর একটি ডিজাইন করেছি। গলার ডিজাইন অনুসারে সেমভাবে আমি হাতার ডিজাইনটি করেছি। তো দেখেন কতটা সুন্দর হয়েছে। এখানে অন্য কোনো আর ডিজাইন করিনি, নিচে একটা এক কালারের পাইপিং দিয়েছি। তো এখানে আরেকটি জামা, তো এই জামাটি আপনাদের সাথে শেয়ার করেছিলাম, বাট আজকেও একটু শেয়ার করছি এগুলোর সাথে। তো দেখেন এটিও লেস দিয়ে, যারা দেখেননি তাদের জন্যই মূলত আজকে শেয়ার করছি একসাথে। তো এখানে কিন্তু অসম্ভব সুন্দর এই ডিজাইনটি। তো কোনা করে নিচে পট্টি দিয়ে লেস দিয়ে এই ডিজাইনটি করেছি এবং মাঝখানে কাপড় পেঁচিয়ে সুবোতাম দিয়েছি এবং হাতাতে সিম্পল করে যে লেস দিয়েছি। তো এই জামাটিও কিন্তু অসম্ভব সুন্দর। এর ভিডিও যদি আপনারা দেখতে চান তো অবশ্যই কিন্তু চ্যানেলে চোখ রাখতে হবে। তো ভিডিওটি আমি এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।